আজ আমরা শুনব নবী মুহাম্মদ এর জীবনের সেই ইতিহাস বদলে দেওয়া অধ্যায়, যে দিনটি প্রমাণ করে দেয় প্রকৃত বিজয় কখনোই প্রতিশোধে নয়, বরং ক্ষমা ও দয়ার মধ্যেই লুকিয়ে থাকে। মক্কা বিজয়ের দিনে ক্ষমার ইতিহাস। Fath Mecca, the day of mercy. বছরের পর বছর নির্যাতন, অপমান, নির্দয়তা, অত্যাচার সহ্য করার পর অবশেষে এল সেই দিন, যেদিন নবী মুহাম্মদ বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করলেন। এই সেই মক্কা, যেখানে তাকে অপমান করা হয়েছিল, যেখানে তাকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল, যেখানে সাহাবীদের ওপর চালানো হয়েছিল নির্মম অত্যাচার, যেখান থেকে তাকে হিজরত করতে বাধ্য করা হয়েছিল। আজ সেই শহরই দাঁড়িয়ে আছে পরাজিত অবস্থায়। নবীজি প্রবেশ করলেন মক্কায়, কিন্তু কোনো অহংকার ছিল না, কোনো বিজয়ের উল্লাস ছিল না, বরং তার মাথা ছিল নম্রভাবে নত। চারপাশে হাজার হাজার সাহাবী, শক্তিশালী বাহিনী। চাইলেই তিনি প্রতিশোধ নিতে পারতেন, চাইলেই ইতিহাসের সবচেয়ে বড় প্রতিশোধের অধ্যায় রচনা করতে পারতেন। মক্কার মানুষ ভয়ে কাঁপছিল। তারা ভাবছিল, আজ বুঝি শেষ দিন। সবাই জড়ো হল কাবা প্রাঙ্গণে। নবীজি দাঁড়ালেন তাদের সামনে, শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমরা কি মনে করো আজ আমি তোমাদের সাথে কি ব্যবহার করব? ভয়ে কাঁপতে কাঁপতে তারা বলল, আপনি মহান, আপনি মহান ভাগ্যের সন্তান। আমরা আপনার কাছ থেকে দয়া ছাড়া কিছুই আশা করি না গি। তখন নবী মুহাম্মদ বললেন সেই ঐতিহাসিক বাক্য, আজ তোমাদের উপর কোনো প্রতিশোধ নেই, তোমরা সবাই মুক্ত। এই একটি বাক্যেই বদলে গেল ইতিহাস। যেখানে তরবারি ওঠার কথা ছিল, সেখানে উঠল ক্ষমা। যেখানে রক্ত ঝরার কথা ছিল, সেখানে ঝরল দয়া। এই দিনে ইসলাম বিজয়ী হল শক্তিতে নয়, চরিত্রে। সেই শত্রুরাই ইসলাম গ্রহণ করল, যারা একদিন ইসলামের সবচেয়ে বড় বিরোধী ছিল। মক্কা বিজয় প্রমাণ করে নবী ছিলেন শুধু একজন সেনাপতি নন, তিনি ছিলেন মানবতার শিক্ষক। এই গল্প থেকে শিক্ষা: প্রকৃত বিজয় প্রতিশোধে নয়, ক্ষমায়। শক্তির আসল সৌন্দর্য নম্রতা। ইসলাম ভালোবাসা দিয়ে হৃদয় জয় করে। নবী ছিলেন রহমতুল্লিল আলামিন গিয়ে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও এরকম ইন্টারেস্টিং গল্প পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবই করে যাবেন। আল্লাহ হাফিজ।